একটা জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, সংসদের শপথ হয়েছে, আমরা শপথ নিয়েছি। হ্যাঁ না ভোট হয়েছে, গণভোট, সেখানে হ্যাঁ জয়যুক্ত হয়েছে। খুব স্বাভাবিক কারণেই পার্লামেন্টে বিলটা রেজ হবে, হায়ের শপথের কোনো প্রয়োজন নাই। হ্যাঁ অটোমেটিক জাতীয় সংসদে বসা মাত্রই হ্যাঁ কার্যকরী হবে এবং এটাই জুলাই জাতীয় সনদ। যেখানে না ভোট হয়েছে সেই না ভোট অনুযায়ী সেখানে পার্লামেন্টে রেজ হবে, আলোচনা হবে, তার ভিত্তিতে আবার নির্ধারণ হবে না যেটা এখানে নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে সেটা কি হবে সেটা পার্লামেন্টে নির্ধারিত হবে। সুতরাং এই ব্যাপারে আমি মনে করি ওনারা যে ব্যাখ্যাটি দিয়েছেন সম্পূর্ণভাবে তারা আইনবিদ যারা এক্সপার্ট রয়েছেন তারা ইতিমধ্যে বলেছেন। সুতরাং একটু আর একটু জানা দরকার, সুন্দরভাবে বলা দরকার এবং গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য যে সিদ্ধান্তটি জনসাধারণ দিয়েছেন হ্যাঁ ভোট, সেটি অটোমেটিক নীতি নির্ধারক অনুযায়ী দায়িত্বশীল অবস্থান থেকে পার্লামেন্টে রেজ করার মধ্য দিয়ে সেটি কার্যকরী হবে। এখানে শপথ নেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এটা অনেক এক্সপার্ট তারা তাদের বক্তব্য ইতিমধ্যে দিয়েছেন। আমি মনে করি সেটা আলোচনা করে সরকার কীভাবে সহযোগিতা করবেন, দেশটাকে কীভাবে চালিয়ে নেবেন, সহযোগিতা করবেন আন্তরিকতার মধ্য দিয়ে। মত পথ ভিন্ন থাকতে পারে, সব ইস্যুতে বিরোধিতা করবো, আমার সেই বিরোধিতা থেকে পিছিয়ে এসে আমার মনে হয় দেশটার জন্য, দেশটা গড়ার জন্য সবাই মিলে কাজ করি, সেখানে সবার আন্তরিকতা প্রয়োজন। এই দিনে আমরা সম্পূর্ণভাবে অঙ্গীকার ব্যক্ত করছি আগামী দিনে দেশের গণতন্ত্র যেন অটুট থাকে এবং এই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে আমরা সবসময় অক্ষুণ্ণ রেখে চলতে পারি। এটা আমাদের প্রতিশ্রুতি, এটা আমাদের অঙ্গীকার। দলমত নির্বিশেষে সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আসুন আমরা আজকের এই দিনে আবারও নতুনভাবে শপথ করি, বাংলাদেশটাকে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে কাজ করব। সেখানে সকলের সহযোগিতা, আন্তরিকতা বিশেষভাবে প্রয়োজন। এখান থেকে সরে আসাটাই উচিত। মব কালচার, আমি তো মব মানে কি? মব মানে এটা এমন একটা পরিবেশ পরিস্থিতি ক্রিয়েট করা, সুতরাং একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা। বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে গেলে বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তো বাধা হতে পারে। যারাই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বাধা দিবে তারা দেশের শত্রু হিসেবে পরিণত হবে। সুতরাং মব কালচার থেকে ফিরে ফিরে এসে আমাদের দায়িত্বশীল অবস্থান থেকে আমাদের কথা বলতে হবে, করতে হবে। সরকার এবং দেশকে সহযোগিতা করার জন্যই কাজ করা উচিত।